আর কারো প্রশ্ন আছে?
জি হযরত, আমার একটি প্রশ্ন আছে। হুজুর, আমি আপনার কাছে জানতে চাই, বর্তমান প্রচলিত তাবলীগ জামাত
ঠিক আছে, আপনারা পরে করিয়েন, ওকে করতে দেন, তারপর আপনারা
জি, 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 শুকরিয়া হুজুর।
একটা একটা।
বর্তমান প্রচলিত তাবলীগ জামাত কি সুন্নাহ সম্মত? ফাজাইল আমল কি শিরকি কিতাব? আমি আপনার মাধ্যমে সমস্ত দেশবাসীর জন্য এবং আমাদের সমস্ত মুসলমানের জন্য এই উত্তরগুলো আমি জানতে চাই।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد. قال الله سبحانه وتعالى: ادع إلى سبيل ربك بالحكمة والموعظة الحسنة. وقال رسول الله صلى الله عليه وسلم: بلغوا عني ولو آية. আপনি যে প্রশ্ন করছেন তাবলীগ জামাত সম্পর্কে, আমরা দেখতে পাচ্ছি তাবলীগ অর্থাৎ পৌঁছে দেওয়া। বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আল্লাহর রাসূল বলছেন পৌঁছে দাও, এটা বহুবচন, সমস্ত মুসলমানের জন্য এই হুকুম। তোমরা পৌঁছিয়ে দাও আমার পক্ষ থেকে যদি একটি বাক্য হয়। অর্থাৎ কোরআন সুন্নাহ যে কোনো মাসালা মাসাইল এবং ইসলামের দাওয়াত, আল্লাহর ওয়াহদানিয়তের দাওয়াত, কোরআনের দাওয়াত প্রত্যেক মানুষের ধারে ধারে গিয়ে তোমরা পৌঁছিয়ে দাও। দাওয়াতি কাজ এটা হলো নবীওয়ালা কাজ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করেছেন, সাহাবায়ে কেরাম ইন্তেকালের আগে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো আমাদের ছেড়ে চলে যাবেন, চলে যাওয়ার পর এই দ্বীনের দাওয়াত কারা মানুষের কাছে পৌঁছাইবে? কিয়ামত পর্যন্ত এই দ্বীন, এই ইসলাম তো আর বাকি থাকবে না। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমি থাকবো না ঠিকই, কিন্তু উলামায়ে কেরামরা থাকবে। আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নবীরা যখন চলে যাবে তখন উলামায়ে কেরাম, হক্কানি উলামায়ে কেরামরা হচ্ছে নবীদের ওয়ারিস বা উত্তরসূরি। নবীদের সেই নবীওয়ালা কাজ, দাওয়াতি কাজ উলামায়ে কেরামরা চালিয়ে যাবে, সমস্ত মানুষ চালিয়ে যাবে। সমস্ত মানুষ কেন বলছি? হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে বলেছেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, তোমরা সবাই পৌঁছিয়ে দাও আমার পক্ষ থেকে একটি বাক্য যদি পারো। সুতরাং রসুলের জমানা হইতে কিয়ামত পর্যন্ত এই দাওয়াতি কাজ চলবে, চলতে থাকবে ইনশাআল্লাহ।
এখন অনেক লোক প্রশ্ন করে, এই তাবলীগ জামাত 40 দিনের চিল্লা, 3 মাসের চিল্লা, 1 সালের চিল্লা, এই চিল্লা কোত্থেকে এলো? এগুলো কি কোরআন সম্মত, হাদিস সম্মত? তাহলে আমি বলবো একটা এক্সাম্পল, যে কোনো মাদ্রাসার মধ্যে যখন আমরা পড়ি তখন মাদ্রাসার আমাদের জন্য একটা সিস্টেম করা হয়েছে। এই সিস্টেম কোরআন হাদিসে থাকতে হবে কোনো কথা না। আপনি ক্লাস 10-এ পরীক্ষা দিলে আপনাকে এসএসসি পরীক্ষার সার্টিফিকেট দিবে, একটা সিস্টেম করা হয়েছে। এটা কি বেদাত? বেদাত না। যেমন আমাদের এই দাওয়া অফিস, এই দাওয়া সেন্টারের মধ্যে আমরা আপনাদেরকে প্রত্যেক বৃহস্পতিবার আমরা এখানে গাড়িতে করে নিয়ে আসছি এবং 1 বছর পর আপনাদেরকে সার্টিফিকেট দিচ্ছি। আমরা আপনাদের কাছ থেকে পরীক্ষা নিরীক্ষা করছি, সার্টিফিকেট দিচ্ছি, পুরস্কৃত করছি। এগুলা কি কোরআন হাদিস সম্মত? সব জিনিসই কোরআন হাদিসে দেখতে হবে? এটা একটা নিয়ম। নিয়ম করছে 40 দিন যদি থাকে তাহলে একটা মানুষ নামাজ কালামের অভ্যস্ত হবে, সে সুন্নতের পাবন্দি হবে। একদিন এসে যদি চলে যায় তাহলে হয়তো তাকে আবার শয়তান ধরবে। সেজন্য ওরাও একটা নিয়ম করেছে যে 40 দিন থাকতে হবে, 3 মাস থাকতে হবে। এটা কোনো কোরআনের আয়াত না, হাদিস না, ওরা এটাকে শরীয়ত বলছে না, এটা একটা নিয়ম করছে শৃঙ্খলার জন্য, যেন মানুষ কিছুদিন এসে এখানে সূরা কেরাত শিখতে পারে, নামাজ শিখতে পারে, বিভিন্ন সুন্নাহ দোয়া সমূহ শিখতে পারে, উযু কেমনে বানায়, হ্যাঁ, নামাজে কেমনে দাঁড়াবে, নিয়ত কিভাবে বাঁধবে, সূরা কেরাত কিভাবে সহি করবে, এগুলো শিখার জন্য একটা সময়ের প্রয়োজন, ঠিক কিনা? আমরা যেমন আপনাদেরকে প্রত্যেক বৃহস্পতিবারে বৃহস্পতিবারে আনি, এখন আপনি যদি বলেন হুজুর প্রত্যেক বৃহস্পতিবার আনা, এটা তো কি বেদাত নয় কি? সোমবারেও আনেন, রবিবারেও আনেন, কিন্তু আমাদের তো একটা সিস্টেম করতে হবে। আপনাদের জন্য বাস পাঠানো হচ্ছে, মাইক্রো বাস পাঠানো হচ্ছে, আপনাদেরকে রুম থেকে রুম থেকে খুঁজে খুঁজে এখানে দাওয়া সেন্টারে আনা হচ্ছে এবং আমরা এখানে আপনাদেরকে ক্লাস দিচ্ছি এবং আপনাদেরকে খাওয়া দাওয়া করাচ্ছি। সবকিছু কেন? যেন মানুষ একটা উৎসাহ উদ্দীপনার মাধ্যমে আল্লাহর দ্বীনকে শিক্ষা করে। হাদিসের মধ্যে আছে, যারা এই আল্লাহর কোরআন এবং হাদিস নিয়ে এক জায়গায় বসে তালিম করে, শিখে এবং এই অন্য মানুষকে শিক্ষা দেয়, তাদের উপর সকিনা নাযিল হয়, আল্লাহর রহমত নাযিল হয় এবং তাদের জন্য আল্লাহ বেহেশতের রাস্তা একদম কি করে দেয়, সহজ করে দেয়।
দ্বীনি এলম শিক্ষার এত ফজিলত। দ্বীনি এলম শিক্ষার জন্য বাংলাদেশে, ইন্ডিয়া, পাকিস্তান, সারা বিশ্বে যারা মূর্খ মানুষ আছে, কোরআন হাদিস বুঝে না, আমাদের এখানে সৌদি আরবে দাওয়াত তাবলীগ না করলে চলে, কারণ এখানে মাদ্রাসায় কি করা হয়? কোরআন হাদিসের শিক্ষা দেওয়া হয়, সবাই কিছু না কিছু জানে। কিন্তু ভারতবর্ষের মধ্যে আমাদের ওখানে অনেক লোক আছে, শতকরা 80% লোক সূরা ফাতিহাটা সহি করে পড়তে পারে না, নামাজের দোয়া দরুদ জানে না। তাহলে ওদের জন্য তাবলীগের প্রয়োজন আছে। স্কুল এবং কলেজের মধ্যে দ্বীন ইসলাম ভালো করে শিক্ষা করা হয় না, শিক্ষা দেওয়া হয় না, তাহলে ওরা কোথায় যাবে? কলেজ ইউনিভার্সিটিতে পড়ে ওরা কোথায় যাবে? বৃদ্ধ মানুষ, আমাদের গ্রামের একটা মানুষ একদম কিছু জানতো না, সে তাবলীগ জামাতে গিয়ে এক চিল্লা লাগিয়ে আসছে, দেখা যাচ্ছে তার মুখের মধ্যে দাড়ি এসে গেছে, তার মাথার মধ্যে টুপি এবং পাগড়ি, মিসওয়াক, সুন্নতের লেবাস তার ভিতর চলে এসেছে। প্রত্যেকদিন ভোর রাত্রে সে সালা সালা করে করে মসজিদে যায়, মানুষকে ডাকে। তাহলে এটা কি গুনার কাজ? দাওয়াত তাবলীগ, যারা জানে না তাদেরকে শিক্ষা দেওয়া, এটা সমস্ত দেশের সমস্ত বিশ্বের মানুষের জন্য এটা কর্তব্য এবং ওয়াজিব। তাবলীগের কাজ চালিয়ে যাওয়া, মানুষদেরকে বোঝানো, হাতে পায়ে ধরে মানুষকে মসজিদমুখী করা, নামাজে নিয়ে যাওয়া। তাহলে আজ আমরা কেন বলবো তাবলীগ জামাত হারাম, তাবলীগ করা ইসলামে নাই, তাবলীগ বেদাত? একটা সিস্টেম করা হয়েছে, এটা কোনো এরা শরীয়ত বলছে না, এরা কোনো কোরআন হাদিসে আছে বলেও বলছে না। 40 দিন লাগাতে হবে কোনো কোরআন হাদিসের কথা নয়, এটা একটা সিস্টেম, মানুষ দিয়ে রেখে যেন বসায় সুন্দরভাবে শিখানো যায়। সুতরাং তাবলীগ জামাত সম্পর্কে আমরা এরকম কোনো কথা বলবো না। আমরা আজকে বলছি এই ফাজাইল আমল শিরকি কিতাব, বুজুর্গদের স্বপ্নে পাওয়া। হযরত ইলিয়াস রহমতুল্লাহ আলাইহিকে আমরা বলছি কি ইলিয়াসি তাবলীগ। এরকম বেয়াদবিপূর্ণ শব্দগুলো ব্যবহার করছে কারা? আমাদেরকে তা দেখতে হবে, তাদের আমলের দিকে দেখতে হবে, তারা কি আমল করে, তারা নামাজ পড়ে কিনা, তাদের তাহাজ্জুদ ঠিক আছে কিনা, তাদের মাথায় পাগড়ি আছে কিনা, মিসওয়াক ব্যবহার করে কিনা, তাদের পরনে সুন্নতি পোশাক আছে কিনা। যারা তাবলীগের বিরুদ্ধে করে, আর আপনারা দেখবেন ওদের আকসার দেখবেন টাই পরা, কোট পরা, প্যান্ট পরা, কোনো পাগড়ি নাই, মিসওয়াক নাই। পাগড়ি পরলে পরে এটা সুফিয়ানা লেবাস, সুফিবাদ, এটা হিন্দুবাদ, এরকম পর্যন্ত ওরা বলছে। কারণ কি, ওরা বেশিরভাগ হলো স্কুল কলেজের পড়ুয়া ছাত্র, হ্যাঁ, বিভিন্ন বাংলাদেশের বেরলভি এবং বেদাতি মাদ্রাসায় ওরা লেখাপড়া করছে। লেখাপড়া করার পর ওরা বিভিন্ন ইসলামিক ইউনিভার্সিটিতে লেখাপড়া করে বাংলা ইংরেজি দেখে দেখে কোরআন হাদিস শিখছে। শিখার পর ওরা মনে করছে ওরা অনেক কিছু শিখে ফেলছে, মানুষদেরকে আর শেখানোর দরকার নাই। টেলিভিশন, রেডিও এবং বিভিন্ন মিডিয়াকে সামনে রেখে ওরা সবসময় তবলিগের বিরুদ্ধে ইসলামের বিরুদ্ধে, হক্কানি উলামায়ে কেরামদের বিরুদ্ধে, হক্কানি পীর মাশায়েখদের বিরুদ্ধে ওরা কথা বলছে। পীর, অনেক পীর, ভণ্ড পীর আছে, যারা কোরআন সুন্নাহ বিরোধী কাজে লিপ্ত, বেদাতে লিপ্ত, কিন্তু অনেক উলামায়ে কেরাম আছে হক্কানি পীর। পীর শব্দের অর্থ কি? পীর শব্দের অর্থ হলো কি উস্তাদ, এটা ফার্সি শব্দ, গুরু, অর্থাৎ উস্তাদ ধরে উস্তাদের কাছে যাওয়া, আসা যাওয়া করা, ওনার কাছ থেকে কিছু মাসালা মাসাইল শরীয়ত সম্পর্কে শিক্ষা নেওয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন। তোমরা যদি না জানি থাকো কোন শরীয়তের মাসালা মাসাইল, তাহলে যারা জানে, আহলে যিকির শব্দের অর্থ হলো হচ্ছে আহলে ইলম, যাদের জ্ঞান আছে, শরীয়ত ইলম আছে, তাদের কাছে যাও, তাদের কাছে গিয়ে শিখো। তাহলে বড় বড় উলামায়ে কেরাম, হক্কানি উলামায়ে কেরামদের কাছে যাওয়া, আসা যাওয়া করা, এটা কি বিদআত? ওদের কাছে যাওয়া, শরীয়তের বিভিন্ন নিয়ম কানুন শিখা, মাসালা মাসাইল শিখা কি বিদআত? আমি যারা ভণ্ড পীর তাদের বিরুদ্ধে, কিন্তু হক্কানি উলামায়ে কেরাম, হক্কানি যারা পীর আছে, উস্তাদ আছে, তাদের বিরুদ্ধে নয়। সুতরাং ফাজাইল আমল, ফাজাইল আমলের মধ্যে অনেক কিছু কোরআন হাদিস থেকে তো ফাজাইল আমল লেখা হয়েছে, বিভিন্ন বুজুর্গদের কাহিনী ওখানে লেখা হয়েছে। বলছে বুজুর্গদের কাহিনীর প্রয়োজন নাই। আরে বুজুর্গদের কাহিনী পড়েই তো তাবলীগওয়ালারা নিজের আমল বানাইছে। বুজুর্গদের কাহিনী শুনতে শুনতে ওরা নিজের ভিতরে আল্লাহর তাকওয়া সৃষ্টি করেছে। ওরা আজকে পাগড়ি বেঁধে নামাজ পড়ছে, মিসওয়াক করছে, ওদের ভিতরে লেবাস, এই সুন্নতি লেবাস এসেছে, তাহাজ্জুদের নামাজ কাজা করে না ওরা বুজুর্গদের কাহিনী পড়ে পড়ে। কারণ বুজুর্গরা কোত্থেকে শিখছে? ওরা কোরআন হাদিস থেকে শিখছে। সাহাবায়ে কেরামের কাহিনী, হেকায়েতে সাহাবা, এটা পড়া কি হারাম?
না।
সাহাবায়ে কেরামের কাহিনী যদি আমরা না পড়ি, সাহাবায়ে কেরামের অনুসরণ কিভাবে করব? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুক্তিপ্রাপ্ত দল হচ্ছে মা আনা আলাইহি ওয়া আসহাবি, আমি এবং আমার সাহাবায়ে কেরামের প্রতিষ্ঠিত পথে যারা প্রতিষ্ঠিত থাকবে, অনুসরণ করবে, ইত্তেবা করবে, তারা একমাত্র মুক্ত পাবে, তারাই জান্নাত পাবে। আর 73 ফিরকা জাহান্নামে যাবে। সুতরাং সাহাবায়ে কেরামের কাহিনী পড়া কি হারাম? এই হেকায়েতে সাহাবা, এগুলা হাদিস থেকে নেওয়া হয়েছে। এখানে কোরআন হাদিসে বিভিন্ন কাহিনী, সাহাবায়ে কেরামের কাহিনী এখানে আনা হয়েছে। এগুলো দেখে দেখে তো ওরা তাবলীগের ভাইরা আজকে তাদের আমল বানাইছে, তারা তাহাজ্জুদ হয়েছে, নফল নামাজ পর্যন্ত ছাড়ে না। আর আমাদের যারা তাবলীগের বিরুদ্ধে করি, ফাজাইল আমলের বিরুদ্ধে করি, কোন হাদিসের ফজিলতের হাদিস আমাদের ভিতর নাই, আমরা তা মানছি না। আমাদের ভিতর তাহাজ্জুদের নামাজ নাই, সুন্নতি লেবাস নাই, পাগড়ি মিসওয়াক নাই। ফরজ নামাজ পর্যন্ত অনেক ভাইদেরকে দেখি, ফজরের নামাজের মধ্যে অনেক ভাইদেরকে দেখি মসজিদে আসে না, সে তাবলীগের বিরুদ্ধে কথা বলে। আরে তাবলীগের বিরুদ্ধে করে কারা? যারা তাবলীগের দুশমন।
আজকে সরকারি দল বিরোধী দলকে কি বলে? জামাতকে ছাড়ি দাও, জামাতকে ছাড়ি দাও। কেন? ওদের লাভের জন্য বলা হয়। এটা কি বিরোধী দলের লাভের জন্য বলে? জামাতকে ছাড়ি দাও, এরা রাজাকার, এরা বলে কেন? যেন নিজেদের ফিল্ড খালি হয়ে যায়। সেজন্য ইসলাম ধর্মের মধ্যে আজকে এরকম কতগুলো লোক বাইর হয়েছে যারা ফাজাইল আমলের বিরুদ্ধে, ফাজাইলে হেকায়েতে সাহাবার বিরুদ্ধে বিভিন্ন রকমের এগুলার কি বলে বেদাতি কিতাব, শিরকি কিতাব বলা হচ্ছে। হ্যাঁ, ফাজাইল আমল এবং এই সমস্ত কিতাবের মধ্যে কিছু ভুল ত্রুটি থাকতে পারে, উলামায়ে কেরামরা কিছু ভুল ত্রুটি করতে পারে, এটা গঠনমূলক সমালোচনা করো, তাদের সাথে বসো, তাদেরকে বলো এখানে ভুল আছে, এটা আপনারা শুধরে নেন। কিন্তু আমরা না শুধরাইয়া আমরা কি করছি? আমরা ডাইরেক্ট করছি তাবলীগ করা হারাম। তাই আমি সকল ভাইদের প্রতি আহ্বান করব, এটা নবীওয়ালা কাজ, এটার আমরা বিরোধিতা করব না, এটা নবীওয়ালা কাজ। কোনো ভুল ত্রুটি থাকলে উলামায়ে কেরামদের সাথে আমরা বলবো এবং গঠনমূলক সমালোচনা করব, এটা ভুল আছে, এটা ভুল আছে, এভাবে দেখাই দিব আমরা। আমরা ডাইরেক্ট তাবলীগের বিরুদ্ধে বলবো না, কারণ আমরা যেটা করছি এটাও তো তাবলীগ। আমরা যে এখানে এই যে দাওয়া সেন্টারের মধ্যে আমরা এই যে আপনাদেরকে বুঝাইতেছি, আপনাদেরকে কোরআন হাদিসের কথা বলছি, এটা কি হাদিসের মধ্যে আছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি এরকম মিডিয়ার সামনে, এরকম ক্যামেরার সামনে এভাবে কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াতি কাজ চালাইছেন? এটা একটা সিস্টেম, এটা যেমন জায়েজ, তাবলীগের মধ্যে যে সিস্টেমগুলো করছে এগুলো জায়েজ, এটা আমরা শরীয়ত মনে করি না। এটা একটা মানুষের কাছে পৌঁছানোর ব্যবস্থা। ওরাও এরকম মানুষদেরকে একসাথে নিয়ে ঘরে ঘরে গিয়ে মানুষের হাতে পায়ে ধরে মানুষদেরকে মসজিদ মুখী মুখ করছে, মানুষদেরকে শরাব, মদ, জুয়া এবং বিভিন্ন হারাম কাজ থেকে মানুষদেরকে বাধা দিতেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুন, রাসূল আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। এমন একটি দল তোমাদের মধ্যে প্রতিষ্ঠিত থাকবে যারা মানুষদেরকে সৎ কাজে আদেশ করবে, অসৎ কাজে নিষেধ করবে, মানুষদেরকে আল্লাহর দিকে ডাকবে। আল্লাহর নবী বলেছেন, হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, ওয়ান আবি সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান রাআ মিনকুম মুনকারান ফালইউগাইয়িরহু বিয়াদিহি। তোমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে যখন কোনো একটা ইসলাম বিরোধী, শরীয়ত বিরোধী মুনকার কাজ দেখবে, অন্যায় কাজ করতে কাউকে দেখবে, তাকে তোমরা নিজের হাত দ্বারা বাধা দিবে। ফাইল্লাম ইয়াস্তাতি ফাবিলিসানি, যদি হাতে শক্তি দ্বারা না পারো তাহলে তাকে মুখ দিয়ে বুঝাও। এই তাবলীগ জামাত মুখ দিয়ে মানুষদেরকে বুঝাইতেছে, হাতে ধরি পায়ে ধরে মানুষদেরকে খারাপ কাজ থেকে বিরত করে দিছে। ফাইন লাম ইয়াস্তাতি ফাবিকলবি ওয়া যালিকা আযআফুল ঈমান। যদি তোমরা মুখেও বলতে না পারো, তাহলে তোমরা দিলে দিলে তাকে ঘৃণা করো, অন্যায় কাজকে ঘৃণা করো। আল্লাহর নবী বলছেন, এটা হলো ঈমানের একদম সর্বনিম্ন স্থানের ঈমানদার। কারণ তার ভিতর শক্তি নাই, তার ভিতর সাহস নাই, তার ভিতর ঈমানি জজবা নাই। সে মুখেও বলতে পারে না এবং হাতেও বাধা দিতে পারে না, সে শুধু মনে মনে ঘৃণা করলো, এটা হলো থার্ড ক্লাসের ঈমানদার। সুতরাং দাওয়াতি কাজ, তাবলীগি কাজ, এগুলা নিয়ে আমরা বাড়াবাড়ি করব না ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সহি ইলম দান করুক, সহি দ্বীনি বুঝ দান করুক।
আমিন।
ঠিক আছে?
আমিন।